রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা জানব গোলক থেকে ভুলোকে শ্রী শ্রী রাধা মাধবের অবতরণ। সবাইকে কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানাই। শ্রী শ্রী রাধা মাধবের করুণা ভিক্ষা করি দিয়ে আমরা আজকে আলোচনা শুরু করব। ভগবানের অংশাবতার যুগে যুগে ধরাতলে ধর্ম সংস্থাপন ও দুষ্কৃতীদের বিনাশ করার জন্য অবতীর্ণ হন। গোলকনাথ শ্রীকৃষ্ণ স্বয়ং সচরাচর অবতীর্ণ হন না, কল্পে একবার মাত্র তিনি জগতে স্থিত ভক্তবৃন্দকে আনন্দ দানের জন্য অবতীর্ণ হন। কৃষ্ণভক্তি বিমুখতার কারণে আমরা প্রাপঞ্চিক জগতে আবদ্ধ হই। শ্রী শ্রী রাধামাধব অহৈতুকী কৃপাপূর্বক জগতে আসেন, যাতে আমরা ভক্তি চেতনায় উদ্বুদ্ধ হয়ে অপ্রাকৃত জগতে উপনীত হতে পারি। সপার্ষদ ও ধাম সহ রাধামাধব অবতীর্ণ হন বিশেষ লীলা সাধনের উদ্দেশ্যে। যদিও তারা সর্বদোষ বিমুক্ত এবং আমাদের কৃপা করবার জন্যই অবতীর্ণ হন, তবুও অবতরণের পূর্বে এমন কিছু লীলা করে থাকেন যে ঘটনাকে নিমিত্ত কারণ রূপে প্রদর্শন করে থাকেন। সেরকম একটি কাহিনী সন্নিবেশিত করা হলো। ভক্তিতে ভগবান আকৃষ্ট হন। অত্যন্ত ভক্তিমতী বিরজার সঙ্গে কৃষ্ণকে দেখতে পেয়ে কৃষ্ণপ্রিয়া রাধা রোষান্বিত চিত্তে মান করেছিলেন। রাধা তার সখীদের নির্দেশ দিয়েছিলেন যেন তার কক্ষে কেউ প্রবেশ করতে না পারে। কৃষ্ণের প্রিয় সখা শ্রীদাম কৃষ্ণকে বিষণ্ণ মনা দেখে সব কিছু বুঝতে পারলেন। কৃষ্ণকে তখন রাধারানীর ভাই শ্রীদাম রাধার গৃহে নিয়ে আসেন। শ্রীদাম বললেন, বোন, আমার প্রাণসম সখার প্রতি তুমি ভালো ব্যবহার করনি। আমি চাই কৃষ্ণ ও তুমি সর্বদা প্রীত মনে থাকো। মানিনী বিক্ষুব্ধা রাধারানী শ্রীদামকে বললেন, তোমার সখা কালো, তার হৃদয়ও কালো, তার সঙ্গে সম্বন্ধ কি আমার? তুমি আমার দাদা হয়েও আমার বিপক্ষে কথা বলছো কেন? কৃষ্ণ নীরব ও অধোমুখী ছিলেন। শ্রীদাম ও রাধার কথোপকথন ক্রমশ কলহরূপ ধারণ করল। রাধারানী রোষান্বিত হয়ে শ্রীদামকে অভিশাপ দিলেন, তুমি আমার বিরোধিতা করছো, তাই তুমি অসুর কুলে জন্ম নাও। শ্রীদামও ক্রোধান্বিত হয়ে বললেন, কৃষ্ণ ইচ্ছা করলে তোমার মতো হাজার হাজার নারী সৃষ্টি করতে পারেন। তুমি বৈশ্য জাতির মেয়েদের মতো প্রচণ্ড বাজে ভক্তি শুরু করেছ, তাই তুমি পৃথিবীতে বৈশ্য কন্যা রূপে জন্মগ্রহণ করো। আমি ভালোভাবে জানি তুমি নিত্য কৃষ্ণপ্রিয়া, তাই আমার প্রিয় সখাকে তোমার কাছে নিয়ে এসেছি। তুমি আমার সহোদরা বোন হয়েও অযথা আমাকে অভিশাপ দিলে, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, একশো বছর ব্যাপী কৃষ্ণ বিরহে ব্যথিত হয়ে তোমাকে থাকতে হবে। শুধু তাই নয়, পৃথিবীতে মূর্খ মানুষেরা তোমাকে অন্য লোকের পত্নী রূপেও দর্শন করবে। এভাবে পরস্পরের অভিশাপ দেওয়ার পর শ্রী রাধা ও শ্রীদাম অত্যন্ত ক্রন্দন করতে লাগলেন, কেননা নিজেদের মধ্যে বিক্ষুব্ধ হওয়া বা পরস্পরকে অভিশাপ দেয়া তাদের ঠিক হয়নি।
তখন কৃষ্ণ তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা কথা বাড়িও না, তোমাদের অভিশাপ মিথ্যা হবে না, তবে তোমাদের আমি কোনোদিনও ছাড়ব না। ভৌম বৃন্দাবনে শ্রীদামও থাকবে, রাধাও থাকবে, আমিও থাকব, আমাদের ধাম সহ সেখানে অবতীর্ণ হব। হে শ্রীদাম, তুমি আমার চিরসখায় থাকবে। কেবলমাত্র তোমার একটি অংশ শঙ্খচূড় নামে অসুর রূপে পৃথিবীতে প্রকাশিত হবে এবং অল্প দিনেই সেই অসুর প্রকাশ অপ্রকট হয়ে যাবে। আর রাধা আমার নিত্যপ্রিয়াই থাকবে। তবে বৃন্দাবনে আমারই ছায়ামূর্তি জটিলা পুত্র অভিমন্যু রূপে প্রকাশিত হবে এবং এক ধরুন্ধর তপস্বী, যে বহু জন্ম ধরে তপস্যা করার পর আমার প্রিয়তমাকে পত্নী রূপে পেতে বাসনা করেছিল, সেই ব্যক্তিটি আমার ছায়ামূর্তিতে প্রবিষ্ট হবে। এবং সেজন্য হে রাধে, তোমাকে যে গৃহিণী রূপে লাভ করলেও তোমাকে স্পর্শ করবে না। এখন তোমরা কেউ দুঃখ করো না, কেননা পৃথিবীতে একশো বছর অতি নগণ্য ক্ষণমাত্র। হে রাধে, পৃথিবীতে ভাগ্যবন্ত মানুষেরা তোমার সঙ্গে আমাকে ভজনা করবে। এইভাবে শ্রী রাধারানী আমাদের ভৌম বৃন্দাবনে আবির্ভূত হলেন ভগবান শ্রীকৃষ্ণের সাথে। রাধারানী কখনো বৃন্দাবন ত্যাগ করে আসতে চাননি, তাই রাধারানীকে এই ভৌম বৃন্দাবনে নিয়ে আসার জন্য ভগবান কৃষ্ণ বললেন, হে রাধে, তুমি চিন্তা করো না, আমি এই গোলক বৃন্দাবন থেকে এক টুকরো মাটি দিয়ে আমি ভৌম বৃন্দাবনে সমান সমান বৃন্দাবন তৈরি করে দেব। তাই ভৌম বৃন্দাবনে আর গোলক বৃন্দাবনে যা কিছু আছে সব কিছুই একই রকম। যখন সেখানে যমুনা, গিরি গোবর্ধন পর্বত, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড আরও ইত্যাদি যা কিছু বৃন্দাবনে আছে সেখানে যখন স্থাপিত হলো, তখন শ্রী রাধারানী আসার জন্য প্রস্তুত হলেন। এইভাবে রাধা কৃষ্ণ আমাদের এই পৃথিবীতে এই ধরাধামে আসলেন, এর জন্য তারা লীলা সম্পাদন করলেন। হে রাধারানী, তোমার এই কথায় যদি কারো মনে রাধাকৃষ্ণের প্রীতি জন্মায়, তুমি তাদেরকে কৃপা করো এবং আমার জন্য সবার চরণের ধুলিটুকুনি রেখে দিও। হে বন্ধুরা, রাধারানীর কৃপা প্রার্থনা করি এবং আমার এই রাধাবৃত্তির কথাগুলো যদি তোমাদের মনে ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী কোনো রাধা তত্ত্ব যদি কোনো দিয়ে থাকি তোমাদের চ্যানেলে প্রথমে যেন আপলোড হয়ে যায়। এবং আমার বলাটা কেমন হলো, রাধার প্রীতিটা তোমাদের মনে কেমন, বা অন্য যে কোনো মতামত থাকলে কমেন্টে লিখে দিও এবং একটি লাইক দিও। তোমাদের লাইক, তোমাদের সমর্থন আমাকে আরও এই ধরনের ভিডিও তৈরি করতে উৎসাহ করবে। হে রাধারানী, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, মঙ্গলময় দিন কাটানোর জন্য তোমার কৃপা প্রার্থনা করি। রাধে রাধে। হে রাধারানী, তুমি সবাইকে কৃপা করো।